আমি আজকে যাচ্ছি জামালপুরে, আর জামালপুরে যাব তার পিছনে কারণ হচ্ছে যে অনেক শুনছি জামালপুরের ম্যান্দা নাকি খুবই বিখ্যাত আর খুবই ফেমাস। আমি কোনোদিনও এটা ট্রাই করি নাই। আর এই ম্যান্দাকে অনেকে মিল্লি বলে, মিলানি বলে, আরও অনেকগুলো নাম আছে এই ম্যান্দার। তো আমি আজকে জামালপুর যাব আর ট্রাই করব জামালপুরের ফেমাস ম্যান্দা।
বাস স্ট্যান্ডে কিছুক্ষণ অপেক্ষা করার পর এখানে একটি বাস আসে, আর বাসের ভেতরে প্রায় সবগুলো সিট ফিল আপ বলা যায়। শেষের দিকে সিট ছিল, আমরা সেখানে বসে যাই।
আমরা ঢাকা জামালপুরের একটা বাসে উঠেছি মধুপুর থেকে। এখান থেকে জামালপুর যেতে আমাদের সম্ভবত 30 থেকে 40 মিনিট সময় লাগতে পারে। আর আমার সাথে হচ্ছে আবির। আবিরকে আপনারা অনেকদিন যাবৎ দেখেন না, হচ্ছে আবির। আবির কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে, 9 বছর বয়স হয়ে গেছে। আর হচ্ছে এই যে রিফাত, রিফাত হচ্ছে আমার ভাগনা। তো চলেন যাওয়া যাক আজকে জামালপুরের দিকে। খুব তাড়াতাড়ি পৌঁছাবো আশা করি।
এখানে বাস প্রায় 10 মিনিটের মতো অপেক্ষা করে আর তারপর বাস ছেড়ে দেয় জামালপুরের উদ্দেশ্যে। এটা জামালপুর পর্যন্তই যায় এই বাসটা। আর বাহিরের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। আমাদের মধুপুরের এদিকে যেই রাস্তাগুলা, এগুলা কিন্তু অনেক সুন্দর রাস্তা। আর আমাদের যেতে হবে এদিক দিয়ে ধনবাড়ির যে রাস্তা, এটাই কিন্তু মূলত জামালপুরের মেন রাস্তা। এখন আমরা ধনবাড়ির কাছাকাছি এসেছি, আর এটা ছিল ধনবাড়ির মসজিদ, মডেল মসজিদ যেটাকে বলে। আর এদিকের গ্রামগুলা অনেকটা সুন্দরই দেখা যাচ্ছিল। এটা হচ্ছে দিকবাইত, আর দিকবাইতেও বাস কিছুক্ষণ সময় থামে, এখানে কিছু যাত্রী নামায় আর কিছু যাত্রী উঠায়, তারপরে আবার যেতে থাকি আমরা জামালপুরের দিকে। আর দিকবাইতের এই পাশে একটি জায়গা আমি দেখতে পারলাম যে সেটা একটা ফ্যাক্টরির মতো দেখা যাচ্ছিল। দিকবাইতের যদি কেউ থাকেন তাহলে জানাবেন যে এটা আসলে কি, এটা আমি বুঝতে পারলাম না অনেক দেখেও। আর আমরা অবশেষে চলে আসছি জামালপুরে।
আমরা জামালপুরে নেমেছি আর আমাদের সময় লাগছিল প্রায় 40 মিনিটের মতো। আর আমাদের থেকে ভাড়া নিয়েছিল 150 টাকা। আর আমাদেরকে প্রথম বলছিল যে 200 টাকা ভাড়া, আর আপনাদের জন্য 150 টাকা। এখন এটা কি ছাড় দিল নাকি বাস দিল নাকি পাম দিল সেটাই বুঝলাম না। যাই হোক, এখন আমাদের খুঁজে বের করতে হবে কোথায় কোন রেস্টুরেন্টে এখানে ম্যান্দা পাওয়া যায়। জামালপুর শহর অনেক ঘুরতেছি কিন্তু এদিকে আশেপাশে কোথাও রেস্টুরেন্ট দেখতেছি না। রেস্টুরেন্টগুলো আসলে কোন দিকে সেটাই আসলে আমি বুঝতেছি না, এখানে কাউকে জিজ্ঞেস করতে হবে। আচ্ছা ভাই, এই পাশে রেস্টুরেন্টগুলো কোন দিকে? রেস্টুরেন্ট কোন দিকে শুনেন না? ম্যান্দা খামু, ম্যান্দা, ম্যান্দা কোন পাশে পাওয়া যাবে শুনেন না? আচ্ছা, উনি হচ্ছে কানে ওনার একটু প্রবলেম আছে, উনি শুধু বলতে পারে কিন্তু শোনে না কিছু। যে দেখি অন্য কাউকে জিগাইতে হইব। প্রায় আধা ঘন্টারও বেশি হয়ে গেল খুঁজতেছি কিন্তু কোথাও পাইতেছি না। ভাই, এই পাশে আশেপাশে রেস্টুরেন্ট কোথায়? খাওয়ার রেস্টুরেন্ট ওইদিকে আছে। ম্যান্দা পাওয়া যাবো?
পাবেন না, সামনে গেট পারে পাবেন। আচ্ছা, আম করে লইয়া যান তাহলে, লইয়া যান ওইখানে। আচ্ছা দেখি, উনি বললো যে সামনে ওইদিকে পাওয়া যাবে। আমরা এখন এই অটোতে করে সেই দিকে যাব।
অটোওয়ালার কথা অনুযায়ী আমরা সামনের দিকে যেতে থাকি, আর সামনের দিকে যেতে যেতে দেখলাম এখানে প্রচুর সিএনজি দাঁড়িয়ে আছে। এখানে বাসের থেকেও আমি সিএনজি অনেক বেশি দেখতে পারলাম।
জামালপুরে আসছি মিল্লি খাওয়ার জন্য, কিন্তু অনেকেই বলবেন যে ভাই আমাদের শহরটা কেন দেখাইলেন না। চলেন আপনাদেরকে এখন এই জামালপুর শহরটা একটু দেখাই।
এখানে আমি দেখলাম ছেঁড়া টাকার বদলে ভালো টাকা দেওয়া হচ্ছে। আর এখানে ফলের দোকান দেখতে পারলাম, আর এখানে বাঁশ দিয়ে বানানো হাত পাখা বিক্রি হচ্ছে। আর বাদামের অবস্থা দেখেন, বস্তা বস্তা বাদাম এখানে বিক্রি হচ্ছে। আর এই বাদামওয়ালা উনি বলতেছিল যে মন প্রতি বাদামের 900 টাকা বেড়ে গেছে, এটা সম্পর্কে কিছু বলেন। আর এখন যেই ট্রেন লাইনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরিষাবাড়ির রেল লাইন, এখান দিয়ে সরিষাবাড়ির ট্রেন যাতায়াত করে। আর এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আমাদের মধুপুর আর জামালপুরের যে মেন রাস্তা সেইটা। আর এই রাস্তাটা অনেক ব্যস্ত একটি রাস্তা, এখানে এক সেকেন্ডের জন্য এই রাস্তাটি ফাঁকা থাকে না।
অবশেষে আমরা খুঁজে পেয়েছি। আর এটা হচ্ছে জামালপুরের গেট পার পুরাতন মসজিদ বলে, আর এটা হচ্ছে হাজি বিরিয়ানি হাউস, এরকম কিছু একটা এখানে নাকি পাওয়া যায়। তো চলেন আমরা আজকে এখন ট্রাই করব এই জামালপুরের ফেমাস মিল্লি বা মেন্দা। চলে আসছে জামালপুরের সেই ফেমাস মিল্লি। এটা হচ্ছে কিন্তু ভাত দিয়ে খায়। আর এটার বানানোর উপকরণ আমি একটু পর আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে জাস্ট দেখেন, এটা হচ্ছে গরুর গোস্ত। গরুর গোস্তর সাথে চাউলের গুঁড়া দেওয়া হয়। চাউলের গুঁড়া আর নর্মাল যেভাবে তরকারি রান্না করে ঠিক একইভাবে রান্না করা হয়। এটা এর আগে আমি কখনো ট্রাই করি নাই, যার কারণে আমি এই ইয়াতে আসছি, জামালপুরে আসছি শুধুমাত্র এই মেন্দা খাওয়ার জন্য। এটা হচ্ছে নাম হচ্ছে অনেকগুলা, মেন্দা, মিল্লি, মিলানি, তারপরে আরও কিছু কিছু অনেকগুলা নাম আমি শুনছিলাম। দেখি এটা মজা আছে। হচ্ছে আবির, হচ্ছে রিফাত। কেমন লাগে? টেস্ট কেমন? এই মিল্লিগুলো হচ্ছে জামালপুরের পারিবারিক যে সমস্ত অনুষ্ঠান আছে এগুলার ভিতরেই হয়, তাছাড়া এগুলা পাওয়া যায় না। আর এই যে এই সমস্ত এরকম রেস্টুরেন্টগুলোর ভিতরে অনেক সময় পাওয়া যায়। এদিকে মিল্লি যদিও খাইতেছি, কিন্তু এগুলার দাম আমি জানি না দাম কিরকম। তো ওই যে উনি হচ্ছে এই হোটেলেই থাকে, এসে মিল্লির দাম কেমন?
মিললি মানে হাফ হলে 90 টাকা, ফুল হলে 160 টাকা।
ফুল 160 টাকা।
জি,
এগুলা তো নর্মালি রেস্টুরেন্টগুলোতে খুব একটা পাওয়া যায় না নাকি?
বাজা বাজা, হ্যাঁ বাজা, জামাল বাজার, অন্য জায়গায় বাজার।
পাওয়া যায়, এটা জামালপুরেই পাওয়া যায়, অন্য কোথাও তো পাওয়া যায় না।
আসলে আমিও খাওয়ার জন্য আসছি সেই টাঙ্গাইল থেকে জামালপুরে, কারণ এটা অন্য কোথাও পাওয়া যায় না। জাস্ট আমি ট্রাই করার জন্য আসছি যে এটা আসলে কেমন। তো মিল্লির দাম কিন্তু তেমন একটা বেশি না, আপনারা আসলেও ট্রাই করে দেখতে পারেন। জামালপুরে আসলে এই মিল্লি খেয়ে যাবেন। আবিরের একদম বেশি হয়ে গেছে, দেখেন অবস্থা, খাইতেই পারতেছে না। আসলে আমরা নিছিলাম ফুল ফুল, যার কারণে এই অবস্থা। আর রিফাত কিন্তু আগে আগে খাই শেষ করে ফেলাইছে একদম। ও খাওয়ার পরে হাত মুছতেছে, আর আমি এখনও খাইতেছি। যদিও আমি খাওয়াতে এত বেশি স্পিড নাই একটু, আর আমার খাওয়া অল্প অল্পই খাই, যদিও মিল্লি নিছি, এই যে এগুলো বেশি হবে, সব তো আর খাইতে পারবো না।
জামালপুর শহর খুবই সুন্দর একটি শহর। আপনারা যদি এখানে কখনো আসেন, এখানকার মিল্লি ট্রাই করতে ভুল করবেন না। এখানকার মিল্লি খুবই ফেমাস। আর আমরা কিন্তু থাকি মধুপুরে, তারপরেও আমাদের কখনো এই মিল্লি বা মেন্দা এগুলো খাওয়া হয় নাই। আর এই ভাইয়ার একটি বইয়ের দোকান এখানে ছিল, আর এই ভাইয়ার সাথে আমাদের অনেক কথা হয়। এই ভাইয়া অনেক ভালো মনের মানুষ। আর রিফাত আর আবির এই দোকানটাতেই অপেক্ষা করতেছিল আমি যখন বাহিরে ভিডিও ফুটেজ সংগ্রহ করতে গিয়েছিলাম।
হ্যাঁ, আমি এইটুকুন সময়ের ভিতরে দেখানোর চেষ্টা করেছি জামালপুর শহর আর জামালপুরের ফেমাস খাবার মিল্লি, সেটা কেমন আমিও ট্রাই করেছি। এটা আসলেই অসাধারণ এবং সুন্দর। এটা আসলে কিন্তু জামালপুরের ঘরোয়া যে সমস্ত অনুষ্ঠান আছে সেগুলোর ভিতরেই কিন্তু এই মিল্লি ভাত বা মেন্দা এটা খাওয়ানো হয়। তো আমি আসলে জামালপুরে কখনো এগুলো খাই নাই, তাই আমি খাওয়ার জন্য আসছিলাম সেই টাঙ্গাইল থেকে জামালপুরে। তো ভালোই ছিল এক্সপিরিয়েন্সটা, আর শহরটাও খুবই সুন্দর লাগছিল। তো যারা ইউটিউব থেকে দেখছেন তারা সবাই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা সবাই ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।